সামনেই আছে জায়গাটা, ওখানটায় যাচ্ছি এখন আমরা ফটোশুট করার জন্য। যাবো, যে ফটোশুট করব।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আপনাদের দোয়াতে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি কিছু ফটোশুট করতে। আসলে ফটোশুট করতে অনেকদিন টাইম পাওয়া যায় না।
খাজাগড়ায় অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, বুঝেছো? ওটা তোমরা তো না দেখলে বুঝতে পারবে না। চলো নিয়ে যাচ্ছি তোমাদেরকে ওখানটায়, মানে অনেক সুন্দর একটা জায়গা, এখানটায় ফটোশুট করবো আজকে, দেখবে মানে কি বলবো, অসাধারণ একটা জায়গা, তোমরা না দেখলে বুঝতে পারবে না। সামনেই আছে জায়গাটা, ওখানটায় যাচ্ছি এখন আমরা ফটোশুট করার জন্য। যাবো, যে ফটোশুট করব, তারপরে তোমাদেরকে দেখাবো, দেখে বলবে কেমন হয়েছে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটি দেখবে, কেউ একমত স্কিপ করবেন না। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, যারা এখনো এই ভিডিওতে লাইক করেন অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, আর এখনো যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন। তো রাস্তাতে একটু জ্যাম ছিল, যার কারণে আমাদের স্টপ করতে হয়েছে ভিডিওটি। আর এখন আমরা রাস্তার ভিতরে আছি, অবশ্যই দেখতে পাচ্ছেন রাস্তার ভিতরে আছি এখন বর্তমান, চলে যাচ্ছি। ভাই কিছু বলো, বলো একটু বলো, ফটোশুটের বিষয়ে কিছু বলো।
চলো চলো, আমি ওখানটায় গিয়ে বলবো, বুঝেছো? বাড়া কি বলবো, যা মাল আছে ওখানে দেখলে পাগল হয়ে যাবে।
জায়গাটা সেই পাগলা, একদম একদম পাগলা হয়ে যাবে লাইফে, ঠিক আছে?
ভাঙা জায়গা আছে ওখানটায়, আমি রোজ যাই, আমার কাজ শেষ করে, মানে কি বলবো, আমি যদি দশ মিনিট সময় পাই তাও ওখানে চলে যাই, আমার ভালো লাগে অনেক।
জায়গাটা সেই অস্থির লেভেলের জায়গা। আর মেন কথা হয়েছে কি, আমার কাজের ক্ষেত্রে টাইম পাওয়া হয় না, তখন একটা টাইম পাই নাই, যা টাইম পাই এমনিতে বুঝতে পারছো বাঙালি দারুণ নেশা, সব দারু মাখছে তো দারুতে শেষ হয়ে যায়, আমরা টাইমটা একদম ওভার হয়ে যায়। এখন চলো আজকে টাইম পেয়েছি, একটু ভিডিওটা কন্টিনিউ করি।
ওই যে দারুণ কথা বলে রোজ খাওয়া হয় না, বুঝেছো? ডেলি খাই আমরা, কিন্তু ডেলি রোজ তো একই, ঠিক আছে, সমস্যা নেই।
তবে একটা জিনিস, এখানে অনেক ঘোরার জায়গা আছে কিন্তু বাট আমাদের একদমই টাইম পাওয়া হয় না, আর টাইম যার কারণে আমরা টাইম ম্যানেজমেন্ট করে যেতে পারি না। মানে এখানে রাস্তাগুলো খুবই সুন্দর আর কি, যেখানে যাই সেখানে ভালো লাগে, তাই তো ভাই নাকি?
এরকম
Wow, amazing. So guys আমরা চলে এসেছি অলরেডি তোমার যেখানে ফটোশুট করবো ওখানে চলে এসেছি। সাইড সাইড রাস্তা, আর এখানে একটু ঘোরার জায়গা আছে, মানে এখানে একটু বসার জায়গা আছে।
ড্যান্স করছে মাত্র হয়ে গেল।
Place so awesome, so beautiful, অনেক সুন্দর লাগে এখানে আসলে। আর এখানে আসলে টাইমটা খুব সুন্দরভাবে চলে যায়।
বলো সকালে জুতা মারছো?
সো ভাই কিছু বলো। আর এই যে যেটা দেখছো না এখন এই গরুটা, এটা মূলত বাহুবলী সেই মুভি হয়েছিল, এই গরু এখানে রেখে দিয়েছে আর কি।
গরু নয়, ষাঁড়, এটা ষাঁড়, কাটা ভাঙা ষাঁড়।
হ্যাঁ, ষাঁড় ষাঁড় ষাঁড়। হ্যাঁ,
দেখবা এই এই ফোকাস মি
কি দেখালো তোমাদেরকে একটু অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে?
বিচি বিচি যার দামে একটা একটা বাহাত্তর লাখ টাকা ভাড়া।
বিসি দেখিয়েছে, মোটেও গরুর বিসি পাঁচশো লাখ টাকা তোমার দাম না, গরুর বিসির দাম অল্প।
আমার একটা ফটো তুলো তো।
তো আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পরে, ততক্ষণে আমরা ভিডিও শুট করবো।
দেখেছি তো আমরা কোথায় চলে এসেছি। হ্যাঁ, ভিডিও শুট হবে, ফটো ক্লিক হবে।
দেখেছো চারিদিকে কিন্তু রাস্তা, চারিদিকে রাস্তা, ওই গাড়ি চলছে, আর চারিদিকে বিল্ডিং, আর মাঝখানে এমন একটা পজিশনে তোমার এটা দাঁড় করানো আছে, চারি সাইড দিয়ে রাস্তা, এটাই হলো মাঝখান, ঠিক আছে? মানে এখানে আসতে হলে তোমার গাড়ি পার করে তারপর আসতে হবে।
এটা একটা সার্কেল, বুঝেছো? এদিকে রাস্তা আছে, এদিকে আছে, এখানটায় যে কত কয়দিকে রাস্তা আছে, মানে তোমাকে না দেখলে বুঝতে পারবে না। একদিকে এখন মানে একটু বলতেই পারছি না এটা কয় রাস্তার মোড়, বুঝেছো?
আর মেন কথা হয়েছে কি, এখানে আসতেই আমাদেরকে ঠুকে দিচ্ছিল গাড়িতে, আর এখানে গাড়ির তো কোনো নিয়ন্ত্রণ নেই, তোমরা বুঝতে পারছো, অনেক গাড়ি চলে।
ধর
রাউন্ড একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখে দিচ্ছি, দেখো
ফোকাস মি, গরু তোমার মধ্যে হাত দে না।
এই চারি সাইডে রাস্তা, আর এখানে তোমার। সো গাইজ আমাদের ফটোশুট করা কমপ্লিট, আর
অনেক ফটো তুলেছি, অনেক ফটো তুলেছি, ভিডিওর মাঝখানে তোমাদের দেখিয়ে দেবো, বুঝেছো?
অবশ্যই দেখিয়ে দিব, ফটোগুলো সুন্দর হয়েছে অবশ্য। আর জায়গাটা
জায়গাটাই সুন্দর, ফটো কেন সুন্দর হবে না? চারিদিকে চারিঘরের রিভিউটা একবার দেখিয়ে দাও,
হ্যাঁ রিভিউটা দেখিয়েছিলাম একবার, তারপর আরেকবার দেখিয়ে দিই। আর চারিগুলোর রিভিউটা দেখে নাও একবার, জায়গাটা অনেক সুন্দর। জাস্ট এই ছিল মূলত,
কি সুন্দর ভিউ, মানে কি বলবো, মানে সত্যি কিছু কিছু জায়গা মানে দেখতে এত সুন্দর লাগে, এত আকর্ষণীয়, এত অসাধারণ, সেই সেসব জায়গায় না গেলে মনে হয় যে জীবনে কিছু যেন আধরা রয়ে গেল। তো এমনই এই জায়গায় না আসলে বুঝতাম না এত সুন্দর জায়গা অরিজিনালি হতে পারে, কি বলবো।
তাই এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওতে কেউ স্কিপ করবে না, স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। আর ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিবেন, আর এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর নতুন নতুন ব্লগ সবার আগে পেয়ে যাবেন, সমস্যা নেই। আমি জাস্ট কিছু মানে কিছুদিন একটু প্রবলেমের ভিতরে ছিলাম, যার কারণে আমি ব্লগ আপলোড দিতে পারিনি। এখন থেকে রেগুলার ব্লগ আসবে, ঠিক আছে, রকি খান চ্যানেলে, ঠিক আছে, কোনো প্রবলেম নেই, এই চ্যানেলে রেগুলার ব্লগ আসতে থাকবে। তো গাইজ এখন রুমে চলে যাবো, টাটা বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।